নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব বলে। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন সব সময় বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট কাদায় ভরে গেছে। আমাদের ভিডিও বানাতে এখন একটু কষ্টই হচ্ছে, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, আমাদেরকে ভিডিও বানাতেই হবে আমার বন্ধুদের জন্য। তো আজকে আমি একটা ডিমের দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা খেতে কিন্তু মুখরোচক, দারুণ সুন্দর খেতে হয়, ছোট্ট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আর বানানো খুবই সোজা, খুব একটা উপকরণও লাগে না, আর চট জলদি বানানোও যায়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে আর তোমাদের খুব উপকারেও লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, তোমরা চাইলে তোমাদের যতটা দরকার ততটাই ডিম নেবে। আর আমি এখানে একটা বড় স্টিলের বাটি নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা যতটা খেতে পছন্দ করো সেরকমই দেবে। আর কিছুটা দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর কিছুটা দিয়ে দিচ্ছি আদা বাটা। এই যে সরু সরু করে পেঁয়াজ কুচি রেখেছিলাম, এই পেঁয়াজ কুচিগুলো আমি সবই দিয়ে দেবো জলটা ঝরিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। আর যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি সেহেতু অল্প পরিমাণ আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, তাহলে ঝাল হয়ে যাবে। এবারে এটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে এই সব মশলাগুলো এই পেঁয়াজের মধ্যে মিশে যায়, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে যে রেসিপিটা আমি করব। তো বন্ধুরা, আমি যে রেসিপিটা করব তোমরা খেয়েছো কিনা জানি না, তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি যেভাবে বানাচ্ছি তোমরা অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে। আমার মাখা হয়ে গেছে, আর আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে আমি এইভাবে ভালো করে ফেটিয়ে মাখিয়ে নেব। আমি এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেব, তাহলে নুনটা কিন্তু সমানভাবে ডিমের মধ্যে মিশে যাবে। এবার আমি উনুনটা জেলে নেব। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এবার আমি এই ডিম গোলাটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ডিমটাকে এইভাবে ঝুড়ি ঝুড়ি দিয়ে ভালো করে ভেজে দেব।
এবার আমি এটাকে এইভাবে উল্টে দেব। এবার আমি এইভাবে খুন্তির সাহায্যেই পিস কেটে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমার ভাজা হয়ে গেছে, আসল কাজটা এবারে বাকি আছে। তো বন্ধুরা, আমার সব ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বেসনের ব্যাটার গুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি বেসন নিয়েছি। তো বেসনের আমি পরিমাপটা বলছি না, আমার যতটা দরকার আমি ততটাই নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো চিনি দিচ্ছি। এই চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এই যে আমি রসুন আর আদা বেটে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। এই বাটা দিলে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম খাবার সোডা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দারুণ ফুলবে। যাতে ভালো স্বাদ হয় তার জন্য একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। আমি এটা হাত দিয়েই গুলে নেব। বন্ধুরা, এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব একটাও পাতলা না আর খুব একটাও গাঢ় না, ঠিক এইরকম হবে। দেখো, এবার আমি এটা ভেজে নেব। ডিমটাকে এইভাবে ডুবিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ সুন্দর হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব লাল লাল করেই ভেজে নিয়েছি, আর কতটা ফুলে গেছে দেখো। বন্ধুরা, এই যদি এইরকম যদি ডিমের চপ রেসিপি থাকে না, তো মাছ মাংস খাওয়া ভুলে যাবে, এটা এতটাই টেস্টি হয়। তো আমি যেভাবে বানালাম তোমরা সেভাবে বানিয়ে আমাকে খেয়ে কমেন্টে কিন্তু প্লিজ অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এটা কিন্তু ভাত, মুড়ি আর চায়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, এখনই তো দেখে আমার জিভে জল চলে আসছে। কি বলে একদম মুচমুচে হয়েছে।
এরকম এক পিস হলেই ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা তো অনেক রকম ডিমের চপ খেয়েছো, এইভাবে ডিমের চপ খেয়েছো কিনা একবারটি করে তোমরা খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবে তো, দারুণ খেতে লাগে। বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ডিমের চপ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর একদম মুচমুচে হয়েছে। দেখো একদম মুচমুচে হয়েছে আর কতটা ফুলেছে দেখো। তোমরা তো অনেক রকমেরই ডিমের চপ খেয়েছো, আমি কিন্তু একটু সম্পূর্ণ আলাদা রকমের ডিমের চপ করলাম। এটা বানানো তো খুবই সোজা আর বিশেষ কিছু উপকরণও লাগে না। এইটা তোমরা বাড়ির সবাইকে বানিয়ে খাওয়ালে সবাই কিন্তু তোমার প্রশংসা করবে আর বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তোমরা একবারটি বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে। তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো দেখো ভেতরটা একদম ডিমে একবারে ভরা, আর এই যে একদম মুচমুচে খাস্তা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো, খেতে তো অসম্ভব মজা। তো বন্ধুরা, আমার ডিমের চপ রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন একটু খেয়েই দেখা যাক। দারুণ সুন্দর হয়েছে, কি বলবো, তোমরা যতক্ষণ না করে খাবে ততক্ষণ বুঝতে পারবে না। খুবই টেস্টি হয়েছে, খুবই সুন্দর খেতে লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, আমার ভিডিওটা করতে করতে রাত হয়ে গেছে আর আমার সেরকম লাইটেরও কোনো ব্যবস্থা নেই, তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সে বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।